মুরগি চুরি করে পালাতে গিয়ে মুরগি সমেত কুয়োয় গিয়ে পড়ল চোর। ছুটে এলেন পুলিশ ও বনকর্মীরা। জানা গিয়েছে, এটি সাধারণ দুপিয়ে ছিচকে চোর নয়, বরং চার পেয়ে গায়ে হলুদ কালো ছোপওয়ালা চা বাগান এলাকার ক্রাশ চিতাবাঘ। ঘটনায় হইচই পড়ে গেল জলপাইগুড়ি জেলার মেটেলি ব্লকের ইংটং চা বাগানে। জানা গিয়েছে, শুক্রবার ভোররাতে ডুয়ার্সের মেটেলির ইংডং চা বাগানের অশোক লাইনের সুখনাথের বাড়ির মুরগির ঘর থেকে চিতাবাঘটি মুরগির শিকার করতে ঢোকে। মুরগি ধরে উঁচু জায়গা থেকে নিচে ঝাঁপ দেওয়ার সময় সেটি কোনোভাবে কুয়োর মধ্যে পড়ে যায়। চিতাবাঘটিকে কুয়োর জলে হাবুডুবু খেতে দেখা যায়। ঘটনাস্থলে বনকর্মীরা ছুটে আসেন। চিতাবাঘটিকে ঘুমপাড়ানি গুলি করে কাবু করে উদ্ধারের চেষ্টা করছেন বনকর্মীরা।